শাকিব খান ও শাবনুর জুটির স্বপ্নের বিদেশ ছবিটি নিয়ে দর্শকদের কৌতূহলের কোনো শেষ নেই। বহুবার ছবিটি নির্মাণের কাজ শুরু হবে হবে করেও শেষ পর্যন্ত আর আলোর মুখ দেখেনি। বাংলার কিং খান খ্যাত শাকিব খান আর এক সময়ের বিউটি কুইন শাবনুর একসাথে বহু ছবিতে অভিনয় করলেও বর্তমানে তাদের মাঝে চলছে মানসিক দ্বন্দ্ব। তার উপর শাবনুর যে হারে মুটিয়ে গেছেন আর শাকিব খান শিকারীর পর যেরকম সুন্দর শেইপে এসেছেন তাতে করে দুজনকে অসম্ভব বেমানান লাগবে বলেই অনুমান করা যায়। এমনকি সিনেমাটির লন্ডন প্রবাসী প্রযোজকও ছবিটি নির্মাণের ব্যাপারে কোনো আগ্রহ পাচ্ছেন না। শাবনুরের ঘন ঘন অস্ট্রেলিয়া ভ্রমণ আর অভিনয়ের ব্যাপারে অনীহাও অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। যদিও সিনেমাটির কাহিনী বেশ রোমাঞ্চকর, তবুও সবকিছু মিলিয়ে বোঝা যাচ্ছে স্বপ্নের বিদেশ সিনেমা নির্মাণ ও মুক্তি এখন মরীচিকা বই অন্য কিছু নয়। প্রিয় দর্শক, শাকিব খান ও শাবনুরের কোন ছবিটি আপনার হৃদয়ে দাগ কেটেছে তা শেয়ার করুন আমাদের সাথে। সেই সাথে এও জানান, আপনি কি এই জুটিকে আবারও একসাথে বড় পর্দায় দেখতে চান? আপনাদের মতামতের উপরই নির্ভর করছে বাংলা চলচ্চিত্রের ভবিষ্যৎ।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।